Mojompur high স্কুলের সেক্রেটারি এই মুহূর্তে তিনি কি করছেন আপনারা তা সরাসরি দেখতে পাচ্ছেন। সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে মাধ্যমিক পরীক্ষা, আজ তার দ্বিতীয় দিন। আপনারা দেখতে পাচ্ছেন মোজমপুর হাজি শেখ সুবহানী বিশ্বাস হাই স্কুল কড়া প্রহরতার সঙ্গে পুলিশ প্রশাসনের ব্যবস্থা করা হয়েছে যেন কোনো রকমের অবাঞ্ছিত ঘটনা না ঘটে। তবে আজ সেই স্কুল গ্রাউন্ডে আমি অন্যতম একটি পদক্ষেপ দেখতে পেলাম, তুলে ধরার চেষ্টা করব তার মহানুভবতা। আমরা সুরক্ষার স্বার্থে এই মুহূর্তে স্কুলের ভিতরে না যেতে পারলেও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেই পুরোপুরি এলাকাটা। স্কুলের বাইরের দিকটা সম্পূর্ণ, এখানেও কিন্তু সুরক্ষা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি এবং অভিভাবকদেরকেও নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে থাকতে বলা হয়েছে। আপনি কি গার্জেন স্যার?
হ্যাঁ, আমি গার্জেন, আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, মোহাম্মদ সাবি।
আপনার ছেলের আপনার ছেলের নাম কি স্যার? মোহাম্মদ সাবির। স্কুলের ভিতরের দিকে কোনো ধরনের অসুবিধার কি মানে আপনি শুনতে পাচ্ছেন?
না না, এখানকার পরিকাঠামো খুবই সুন্দর এবং শিক্ষক শিক্ষিকার কোনো কমপ্লেন নেই, খুব সুন্দরভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে।
আপনার ছেলে কোন স্কুল থেকে এসেছে স্যার?
বামনগ্রাম, সুজাপুর।
অসংখ্য অসংখ্য বার ধন্যবাদ সমস্ত অভিভাবককে। প্লিজ বলবেন আজকে আপনি মোজমপুর হাই স্কুলে কতজন পরীক্ষার্থীকে এই কলম বিতরণ করছেন স্যার?
প্রায় আমাদের সেন্টারে, মজমপুর হাই স্কুল সেন্টারে পাঁচশো জন পরীক্ষা দিচ্ছে। সবাইকে আমি সেক্রেটারি হিসাবে জন্য অল উইশ করার জন্য অল the best, যা পরীক্ষা ওদের ভালো হয়। আমরা একটু জাস্ট উইশ করার জন্য আমরা এসেছি আর প্রায় কলম দিচ্ছি একটা।
আপনার নামটা বলবেন স্যার,
আমার নাম ডক্টর জোহেব ফারাদ বিশ্বাস, মজমপুর হাই স্কুলের সেক্রেটারি।
পরিচয়টা একটু।
ডাক্তার জয় ফরহাদ বিশ্বাসের নেতৃত্বে নতুন সেক্রেটারি হয়েছে, ওর নেতৃত্বে আজকে পেন কলম বিতরণ দেওয়া হচ্ছে এবং সমস্ত ছাত্র ছাত্রীদেরকে যা যা সহযোগিতা লাগবে আমরা তার পাশে দাঁড়িয়ে আছি। আমার নাম মোহাম্মদ সারিউল শেখ, মজমপুর জিপির প্রধান হাজবেন্ড।
আপনার পরিচয়।
আজকে আমাদের মজমপুর স্কুলে পরীক্ষা চলছে, সব গার্জেন এসছে, ভালো করে পরীক্ষা হোক। প্রধান এসছে, সেক্রেটারি এসছে, মেম্বার এসছে, সুস্থ করে পরীক্ষা হোক।
স্যার আপনার নামটা বলবেন।
কমল বিশ্বাস, গ্রাম panchayat member।
Thank you, thank you sir.